হ্যালো, আসসালামু আলাইকুম বাংলাদেশি প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি মাসুম, আর এই মুহূর্তে কথা বলতেছি দাম্মাম সৌদি আরব থেকে। আপনারা আমার এই চ্যানেল দেখতেছেন, এইখানে এই ভিডিওটা আপনারা যেখানে দেখতেছেন, ফেসবুক, ইউটিউব বা টিকটক, আপনারা আমার ভিডিওটাকে অবশ্যই অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটকে হইলে ফলো করে রাখবেন। কেন ফলো করবেন? আপনাদের লাভের জন্য আপনারা করতে হবে ফলো, কারণ এই যে নতুন কাজের আপডেটগুলো আসলে এগুলো আমি যখন আপলোড করি আপনারা অনেকেই পান না। এখন যে কাজগুলো আপডেট আমাদের কাছে চলতেছে, যে কাজগুলা সংক্ষেপে বলতেছি, দুই তিনটা কাজের কথা বলবো এখানে। নাম্বার ওয়ান যে কাজটা হচ্ছে, কাজ নাম্বার ওয়ান যে কাজটা চলতেছে, driving licence without test, without admission. Admission ছাড়া, টেস্ট ছাড়া, ভর্তি ছাড়া সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন, মাত্র এক দুদিনের মধ্যে অ্যাপসরে আসবে। তারপর আপনার কাছে কার্ড পৌঁছতে বা আমাদের কাছে কার্ড আসতে আসতে আরও তিন চার দিন লেগে যেতে পারে, ঠিক আছে? আপনি হাতে কার্ড হাতে পাইতে পাইতে চার পাঁচ দিন লাগতে পারে, কিন্তু আপনি এক দুই দিনের মধ্যে অ্যাপসরে আপনার লাইসেন্স দেখতে পারবেন। আর আমরা পুরোপুরি বিশ্বস্তভাবে কাজ করি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে কাজ করি, কোনো দুই নম্বর যে কাজগুলো করলে সমস্যা হবে ওই কাজ করি না। অনেকেই পাকিস্তানিরা দুই নম্বর লাইসেন্স তৈরি করে, যেগুলো পরে ক্যান্সেল হয়ে যায়, সস্তায় করে। বেশ বেশিরভাগই এগুলো রিয়াদ থেকে করা হয়, কিন্তু আমরা এই ধরনের কাজ করি না। আর আরও যে কাজগুলোর কথা বলতেছি, ইন্ডিয়ান বা পাকিস্তানিদের জন্য পার্মানেন্ট ফ্যামিলি ভিসার কাজ করা হয়, বাংলাদেশিদের জন্য এটা নাই। আর কারো যদি সস্তা ইন্স্যুরেন্স লাগে, আপনারা এই কাজগুলোর জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন, ঠিক আছে? আকামার জন্য বা মেডিকেলের জন্য যদি কেউ সস্তা ইন্স্যুরেন্স করতে চান, এগুলো আমরা আপনাদেরকে করে দিতে পারবো। আর যদি কারো আকামা এক্সপায়ার, এক্সিটে চলে যেতে চান বা হুরুবাস এক্সিটে যেতে চান, এই কাজগুলোর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যতটুকু কম দাম রাখা যায়, যতটুকু সস্তায় করা যায়, আপনারা আমরা করে দেওয়ার চেষ্টা করব। আর যে কাজগুলো আমরা রেগুলার সবসময় অফিস থেকে করা হয়, আপনারা জানেন যে মালুমাত কিন্তু অনলাইন থেকে নিজেরটা নিজে করা যায়, এগুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সি হইতেছে, অনেক মানুষ অনেক কথা বলে, হ্যাঁ, তারপরেও অনেকে বুঝে না। যাদের মালুমাত বা কেউ আকামা কার্ড উঠাবেন বা মালুমাত লাগবে ডেলির এই কাজগুলো, অথবা কারো যদি প্রিন্ট আউট, কেউ যদি দেশে চলে গেছেন এখন নতুন ভিসা আসতে পারবেন কিনা, প্রিন্ট আউটের দরকার, আপনারা প্রিন্ট আউটের জন্য যোগাযোগ করতে পারেন। অনেকেই জাওয়াজাতের প্রিন্ট আউট, অনেকেই এক্সিটের প্রিন্ট আউট, অনেকেই কেসের প্রিন্ট আউট তুলতে চান, যে কোনো ধরনের প্রিন্ট আউটের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আবার প্রতিটা ভিডিওর মধ্যে আপনারা শুধু কমেন্ট করেন মোবাইল নাম্বার, ভাই মোবাইল নাম্বার আমার প্রতিটা ভিডিওতে দিয়ে দিই, এই যে এইখানেও দিয়ে দিলাম, এই উপরে দেখেন এটা আমার মোবাইল নাম্বার, ছোট করে দিয়ে দিলাম, ঠিক আছে? বেশিক্ষণ রাখবো না, হালকা একটু দেখাই দিলাম, এটা আমার পার্সোনাল মোবাইল নাম্বার। আর আমার প্রোফাইলে গিয়া আপনারা কল অপশন পাইবেন, কল অপশনে ক্লিক করলেও আমার মোবাইল নাম্বার শো করবো। আরও কিছু কাজের কথা বলবো আপনাদেরকে, যে কাজগুলো কারো কাছে হয় না ওইসব কাজ আমি মাসুম করতে পারি। যাদের ফাইনাল এক্সিট ক্যান্সেল করা, মালগি ক্যান্সেল করা, তারপরে আপনার অনেকেই সাসপেন্ডেড আকামা আছে, যাদের আকামা মকুবা নামেল আছে, এগুলো ক্যান্সেল করা, এ ধরনের বড় বড় কাজগুলো ওয়াস্তার মাধ্যমে আমি করে থাকি। তবে এগুলো সবসময় হয় না, এগুলোর জন্য আপনারা আমাদের অফিসে ভিজিট করবেন। মোবাইলে বারবার মেসেজ দিবেন না, অনেকেই মোবাইলে মেসেজ দিয়ে দিয়ে বিরক্ত করেন, মোবাইলে মেসেজ করবেন না। এইসব কাজ বড় কাজগুলো করতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই অফিসে আসতে হবে ভাই, ঠিক আছে? যারা সিরিয়াসলি কাজ করতে চান তারা অফিসে আসবেন, যারা দূরে আছেন মক্কা, মদিনা, জেদ্দা, হাফার আল বাতেন অথবা আলজুফ, হ্যাঁ, আভা, খামিস মুর্শিদ, এইসব জায়গায় আছেন, আপনারা কি করবেন, আপনারা আপনাদের লোক আশেপাশে কেউ থাকলে দাম্মাম রিয়াদে কেউ থাকলে আমাদের অফিসে পাঠিয়ে দেবেন। আমাদের অফিস দাম্মাম রিয়াদ দুই জায়গায় আছে, দুটোটা অফিসের ঠিকানা আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। দাম্মাম অফিসটা হচ্ছে দাম্মাম পাসপোর্ট অফিসের পাশেই, দাম্মাম পাসপোর্ট অফিসের সাথেই গেটের সাথে এসে আমাদেরকে কল দিলে হবে। আর রিয়াদে বাতা কমার্শিয়াল মার্কেটের সেকেন্ড ফ্লোর, আবারও বলতেছি বাতা কমার্শিয়াল মার্কেট, যে কোনো লোককে বললে বাতা কমার্শিয়াল মার্কেট আপনাকে দেখায় দিবে। বাতা কমার্শিয়াল মার্কেটের সেকেন্ড ফ্লোরে আমাদের দোকান, দোকান নাম্বার হচ্ছে দুশো চব্বিশ, টু টু ফোর দোকান নাম্বার, ঠিক আছে? আর এই ভিডিওটাকে আমি বাংলার সাথে সাথে আরবিতে, উর্দুতে বা হিন্দিতেও ট্রান্সলেট করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আর সবাই ভিডিওটাকে লাইক করবেন আর শেয়ার করে নিজের প্রোফাইলে রেখে দিবেন, আপনাদেরই কাজে আসবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।